আসসালামু আলাইকুম, আমি জেসমিন আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাই আমার ইউটিউব চ্যানেল জেসমিন হ্যান্ড এমব্রয়ডারিতে আমার ভিডিওগুলো দেখার জন্য। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ভালোবাসা এবং অপরিসীম কৃতজ্ঞতা। সাবুদানা সেলাই দিয়ে খুব চমৎকার একটি ডিজাইন আপনাদের আজকে দেখাবো। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। সাবুদানা দিয়ে সেলাইটি করতে আমি সুন্দর দুটি কলমি ফুল ও দুটি পাতা এঁকে নিয়েছি। এরপরে আমি ছোট্ট করে একটি ফোর দিয়ে নিয়েছি এবং ফোরটাকে উপর থেকে নিচে ঘুরিয়ে সেলাইয়ের ভেতর দিয়ে তুলে নিয়ে যে ফাঁকা অংশটুকু ছিল বাকি সেই অংশটুকুর ভেতর দিয়ে আবারও সুইটাকে কিছুটা চেন সেলাইয়ের মতো করে দেখতে পাচ্ছেন কিভাবে করছি। প্রথমে ছোট্ট করে একটা সেলাই তুলে নিয়েছি, এরপরে সেলাইটা উপর থেকে নিচ দিক দিয়ে সূচটাকে ঢুকিয়ে সেলাইয়ের নিচ দিক দিয়ে তুলে নিয়েছি। এরপরে সামান্য এই ফোরের মাথা থেকে সুতাকে নিয়ে সুইটাকে আমি তুলে নিয়েছি। এভাবে একটি করে গিটের আকার ধারণ করবে। এই সাবুদানা সেলাইকে গিট সেলাইও বলা হয় এবং বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে এই সেলাইটাকে বলে থাকেন। আজকে সাবুদানা সেলাই করতে আমি তিন ধরনের সুতা ব্যবহার করেছি এবং তিন কালার সুতা আমি এখানে নিয়েছি। আমি আমার পছন্দ মতো সুতা এবং কালার নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সুতা এবং কালার নিয়ে নেবেন। প্রতিটা মানুষের নিজস্ব কিছু রুচি, পছন্দ অপছন্দ থাকে, তাই সুতা, রং, কাপড় এবং ডিজাইন নিজের পছন্দকে প্রাধান্য দেয়া, মন যা চায় তাই করা এবং সেভাবেই করা। আমি এখানে কলমি ফুলের ডিজাইন দিয়েছি। কলমি ফুল বেশ কয়েক কালারের হয়ে থাকে। এ ধরনের ডিজাইনগুলো টেবিল ক্লথ ও কুশন কাভারের জন্য বেশ মানানসই। আপনারা যারা টেবিল ক্লথ অথবা কুশন কাভারে ডিজাইন দিতে চান বা ডিজাইন করতে মনে মনে ভাবছেন, তারা এই ডিজাইনটি অনায়াসে করতে পারেন। খুব সুন্দর, খুব সিম্পল এবং সহজ একটি ডিজাইন। আপনারা অনায়াসেই এই ডিজাইনটি করে নিতে পারবেন। এছাড়াও বাচ্চাদের ড্রেস, কাঁথা, কামিজ সহ যে কোনো জায়গাতে সাবুদানা সেলাই দিয়ে সুন্দর ডিজাইনটি সেলাই করতে পারেন। যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে আমার আজকের এই সাবুদানা সেলাই দিয়ে কলমি ফুল পাতার ডিজাইনটি। আর সাবুদানা সেলাইটি খুব সহজ, যে কেউ করতে। আমার সেলাইটি মনোযোগ সহকারে দেখলে এক নিমিষেই করে ফেলতে পারবেন। খুব সহজ, সুন্দর এবং খুব পুরনো একটি সেলাই, খুব চমৎকার একটি সেলাই। সেলাইটি করতে কিছুটা মোটা সুতার ব্যবহার করলে সেলাইটা বেশি ফুটে ওঠে, তাই আপনারা চেষ্টা করবেন এই সেলাইটি দেওয়ার জন্য কিছুটা মোটা, অর্থাৎ বেশি তার যুক্ত সুতা নিয়ে নেবেন। আপনারা যারা হাতের কাজ পছন্দ করেন তারা আমার চ্যানেলটাকে ভিজিট করলে আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয় আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি আমার চ্যানেলে এরকম ছোট সিম্পল সিম্পল ডিজাইনগুলো দিয়ে থাকি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। প্রত্যেক ইউটিউবারের সার্থকতা সেখানে যখন কোনো দর্শক ভিডিও দেখে ভালো মন্দ মন্তব্য লিখে, তখন হাজারো কষ্টের পরে মুখে হাসি দেখা মেলে। পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা এবং আগ্রহ অনুভব করে। সেই সকল বিষয়গুলোতে আমিও ব্যতিক্রম নয়, তাই একটি লাইক দিয়ে অন্যান্য দর্শকদের কাছে ভিডিওগুলো পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। ডিজাইনটিতে একটি মাত্র সেলাই সাবুদানা সেলাই দিয়ে করা, তাই সেলাই সম্পর্কে আর তেমন কিছু বলার নেই। সেলাইটা অত্যন্তই সহজ একটি সেলাই, একটু মনোযোগ সহকারে দেখলে যে কেউ এই সেলাইটা, যারা কাজ পারে না তারাও করতে পারবেন। তো সেলাইটি মনোযোগ সহকারে একটু খেয়াল করতে হবে, খেয়াল করলেই কাজটি করতে পারবেন। যারা ধৈর্য সহকারে ভিডিও জুড়ে আছেন আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই। আর এরকম আরও সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে আমি আবারও আপনাদের মাঝে চলে আসব। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের সাবুদানা সেলাই। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আবার পরবর্তী অন্য কোনো ডিজাইন নিয়ে আপনাদের সামনে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের সাথে আবারও কথা হবে আমার পরবর্তী ভিডিওতে।